সমীর রায়জাদা মুম্বাইয়ের সবচেয়ে বড় কোম্পানির মালিক। সে তার আসল পরিচয় লুকিয়ে রাখার জন্য একটি কোম্পানির গেটে গার্ডের চাকরি করত। ভাগ্যক্রমে তার বিয়ে কোম্পানির মালিকের মেয়ে সানায়ার সাথে হয়। কিন্তু সানায়া তার বাবার বিগড়ে যাওয়া অহংকারী মেয়ে। সে সবসময় বন্ধুদের সামনে সমীরকে নিয়ে মজা করত। তাকে ঘর জামাই, অর্থাৎ শ্বশুরবাড়িতে থাকা জামাই করে রাখা হয়েছিল। পরিবারের লোকেরা তার দিয়ে টয়লেট পরিষ্কার করাত এবং সব সময় তাকে খোঁটা দিত। একদিন সানায়া যখন তার কোম্পানিতে অন্য কারো সাথে রং তামাশা করছিল, তা দেখে সমীরের মাথায় রক্ত চড়ে গেল। এরপর সমীর যা করল তাতে কোম্পানির সবাই হতবাক হয়ে গেল। অবশেষে এই সামান্য দেখতে গার্ডটি এত বিপজ্জনক কি করে হতে পারে?
তো চলুন ভিডিওটি শুরু থেকে দেখা যাক। তবে ভিডিও শুরু করার আগে আপনাদের কাছে একটাই অনুরোধ, যদি আপনারা এমন রোমাঞ্চে ভরা ভিডিও দেখতে পছন্দ করেন তবে ভিডিওটিতে একটি লাইক করে আমাদের চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করুন এবং কমেন্ট করে জানান আপনারা আমাদের ভিডিওটি কোথা থেকে দেখছেন। আপনারা কমেন্ট করে জানান না, এতে আমাদের মনে হয় যেন আমাদের 5 দিনের ভিডিও তৈরির পরিশ্রম জলে গেল। তো চলুন শুরু করা যাক এই গল্পের রোমাঞ্চকর যাত্রা। মুম্বাই স্বপ্নের শহর। এখানকার প্রতিটি সকাল এক নতুন আশা নিয়ে আসে এবং প্রতিটি রাত হাজারো না বলা গল্প নিজের চাদরের নিচে গুটিয়ে নেয়। এই জনাকীর্ণ শহরের এক কোণে একটি বিশাল কাঁচের বিল্ডিংয়ের সামনে সমীর তার গার্ডের পোশাকে সতর্কভাবে দাঁড়িয়েছিল। তার চোখ দামি গাড়ি এবং স্যুটবুট পরা লোকেদের দেখছিল, কিন্তু তার মুখে কোনো আকাঙ্ক্ষা ছিল না, ছিল শুধু এক শান্ত পর্যবেক্ষণের ভাব। সমীর রায়জাদা এই নামটি ব্যবসার জগতে ঝড় তোলার ক্ষমতা রাখত। তার বাবা বিক্রম রায়জাদা ভারতের অন্যতম বৃহত্তম শিল্পপতি ছিলেন, যার সাম্রাজ্য জমি থেকে আকাশ পর্যন্ত বিস্তৃত ছিল। কিন্তু এখানে শেয়ারওয়েলথ সিকিউরিটিজের গেটে সে ছিল কেবল সমীর, মাসিক ৫,০০০ টাকা বেতন কাজ করা একজন সামান্য গার্ড।
এই সবই ছিল তার বাবার একটি শর্তের ফল। কয়েক মাস আগে নিজের বিলাসবহুল অফিসে বসে বিক্রম রায়জাদা তার একমাত্র ছেলেকে বলেছিলেন, বেটা, তুমি মুখে সোনার চামচ নিয়ে জন্মেছ। তুমি কখনো দারিদ্র্য দেখনি, কখনো অপমান সহ্য করনি। টাকা কামানো এবং সেটা সামলানো তুমি জানো, কিন্তু টাকার আসল মূল্য এবং মানুষের আসল পরিচয় তুমি তখন জানতে পারবে যখন তোমার কাছে এই নাম আর টাকা থাকবে না। আমি চাই তুমি 6 মাস একজন সাধারণ মানুষের মতো বাঁচো, তোমার পরিচয় লুকিয়ে নিজের জোরে চাকরি করো, তোমার রুটি নিজে রোজগার করো। যখন তুমি জীবনের এই চুল্লিতে পুড়ে খাঁটি হয়ে বের হবে, তখন তুমি আমার সাম্রাজ্য সামলানোর যোগ্য হবে। সমীর তার বাবার চ্যালেঞ্জ গ্রহণ করেছিল। সে সবসময় মাটির সঙ্গে যুক্ত একজন মানুষ ছিল এবং তার এই জানার আগ্রহ ছিল যে রায়জাদা পদবি ছাড়া তার কি পরিচয়। সে মুম্বাইয়ের একটি ছোট চালে বস্তির মতো ঘরে একটি ঘর ভাড়া নিল, যেখানে বৃষ্টিতে ছাদ চুইয়ে জল পড়ত এবং গরমে দেওয়াল থেকে আগুন বেরোত। সে অনেক জায়গায় চাকরির জন্য ঘুরেছে এবং অবশেষে এই গার্ডের চাকরিটি পেল।
তার জীবন পাল্টে গিয়েছিল। যে ছেলেটি বিশ্বের সেরা শেফের হাতে তৈরি খাবার খেত, আজ সে রাস্তার ধারের বড়াপাওতে দিন কাটাচ্ছে। যে ডিজাইনার পোশাক ছাড়া কিছু পরত না, আজ সে দুটি ইউনিফর্মেই সপ্তাহ পার করছে। কিন্তু তার কোনো অভিযোগ ছিল না। সে প্রতিদিন নতুন কিছু শিখছিল। সে শিখল কি করে কম টাকায় মাস চালাতে হয়, কি করে ছোট ছোট জিনিসে সুখ খুঁজতে হয় এবং কিভাবে মানুষ আপনার পোশাক আর পদ দেখে আপনার অকাত বা যোগ্যতা আন্দাজ করে।
শেয়ারওয়েলথ সিকিউরিটিজের মালিক মিস্টার অশোক শর্মা একজন ভালো এবং বিচক্ষণ মানুষ ছিলেন। তিনি কয়েকদিন ধরে তার নতুন গার্ডের দিকে মনোযোগ দিয়েছিলেন। সমীরের শান্ত স্বভাব, তার চোখে সততা এবং কাজের প্রতি তার নিষ্ঠা তাকে খুব প্রভাবিত করেছিল। এক সন্ধ্যা মিস্টার শর্মা যখন অফিস থেকে বের হচ্ছিলেন, তিনি দেখলেন যে গেটের কাছে একটি মানিব্যাগ পড়ে আছে। কিছু বলার আগেই সমীর মানিব্যাগটি তুলে তা খুলে দেখল। তাতে হাজার টাকার নোট এবং প্রয়োজনীয় কার্ড ছিল। সমীর এক মুহূর্ত চিন্তা না করে দৌড়ে সেই লোকটির কাছে গেল যার পকেট থেকে মানিব্যাগটি পড়েছিল। এই সবই মিস্টার শর্মা তার গাড়ি থেকে দেখছিলেন। আজকের যুগে এমন সততা দেখে তার মন ভরে গেল। তিনি সমীরকে তার কাছে ডাকলেন। তোমার নাম কি? জি, সমীর। খুব ভালো। মিস্টার শর্মা তার পিঠ চাপড়ে বললেন, তোমার সততা দেখে আমি খুব খুশি। সেদিন থেকে মিস্টার শর্মা প্রায়ই সমীরের সাথে কিছুক্ষণ কথা বলতেন। তিনি সমীরের সরলতা এবং চিন্তাধারায় এক অদ্ভুত গভীরতা অনুভব করতেন। তিনি তার মেয়ে সানায়াকে নিয়ে খুব চিন্তিত থাকতেন। সানায়া অত্যন্ত সুন্দরী ছিল, কিন্তু একই সাথে খুব অহংকারী এবং বিগড়ে যাওয়া। সে টাকা এবং তার সৌন্দর্যের জন্য খুব গর্বিত ছিল। মিস্টার শর্মার ভয় ছিল যে তার মেয়ের জীবন কেউ নষ্ট করে দেবে। তিনি তার মেয়ের জন্য এমন একজন জীবনসঙ্গী খুঁজছিলেন যে সৎ, পরিশ্রমী এবং মাটির সঙ্গে যুক্ত থাকবে। এই সব গুণ তিনি সমীরের মধ্যে দেখতে পেলেন।
একদিন তিনি এমন একটি সিদ্ধান্ত নিলেন যা সবাইকে অবাক করে দিল। তিনি সমীরকে তার কেবিনে ডাকলেন এবং সোজাসুজি তার মেয়ের হাত সমীরের হাতে তুলে দেওয়ার প্রস্তাব দিলেন। সমীর, আমি জানি যে তুমি একজন সামান্য গার্ড আর আমার মেয়ে আকাশে উড়ে চলা পরী, কিন্তু আমার বিশ্বাস তুমি তাকে সামলে নেবে। তোমার সততাই তোমার সবচেয়ে বড় সম্পদ। তুমি কি আমার মেয়ে সানায়াকে বিয়ে করবে? সমীর হতবাক হয়ে গেল। কোথায় সে আর কোথায় মুম্বাইয়ের এত বড় কোম্পানির মালিকের মেয়ে? সে তার আসল পরিচয় জানানোর কথা ভাবল, কিন্তু তারপর তার বাবার শর্ত মনে পড়ল। হয়তো এটাও তার পরীক্ষারই একটি অংশ ছিল। একজন ধনী মেয়েকে বিয়ে করে তার জগতে গরিব সেজে থাকা, এটা ছিল সবচেয়ে বড় চ্যালেঞ্জ। অনেক চিন্তা করার পর সে হ্যাঁ বলে দিল। সে জানত না যে এই হ্যাঁ তার জীবনকে এমন এক মোড়ে নিয়ে যেতে চলেছে যেখানে তাকে অপমানের কটু স্বাদ নিতে হবে এবং ধৈর্যের প্রতিটি পরীক্ষা দিতে হবে। সে এক নতুন অধ্যায়ে পা রাখছিল, এমন একটি অধ্যায় যেখানে তাকে ঘর জামাই হয়ে থাকতে হবে এবং সেই সব খোঁটা সহ্য করতে হবে যা কোনো আত্মমর্যাদাশীল মানুষের হৃদয়কে ক্ষতবিক্ষত করতে পারে।
বিয়েটি খুব সাদামাটাভাবে হল, বা বলা যেতে পারে সমীরের জন্য এটি একটি আনুষ্ঠানিকতার চেয়ে বেশি কিছু ছিল না। মিস্টার শর্মা তো এটা ধুমধাম করে করার কথা ভেবেছিলেন, কিন্তু সানায়া এবং তার মা কবিতা পরিষ্কার অস্বীকার করে দিলেন। তারা একজন গার্ডকে নিজেদের জামাই হিসেবে সমাজের সামনে আনতে লজ্জা পাচ্ছিলেন। কবিতাজির কাছে এই সম্পর্ক তাদের সামাজিক প্রতিপত্তির উপর একটি দাগের মতো ছিল। বাবা, তুমি কি হুঁশে আছো? সানায়া বিয়ের আগে তার বাবার উপর চিৎকার করে উঠেছিল। এই গার্ড? তুমি চাও যে আমি আমার পুরো জীবন একজন দরজায় দাঁড়িয়ে থাকা লোকের সাথে কাটাই? আমার বন্ধুরা কি বলবে? সমাজে আমাদের কি সম্মান থাকবে?
বিয়ের পর সমীর শর্মা পরিবারের বিলাসবহুল বাংলোতে ঘর জামাই হয়ে থাকতে এলো। বাংলোর জাঁকজমক এবং ঠাটবাট কোনো রাজমহলের চেয়ে কম ছিল না, কিন্তু সমীরের জন্য এটি একটি সোনার খাঁচা প্রমাণিত হতে যাচ্ছিল। প্রথম রাতেই যখন সে সানায়ার ঘরে গেল, তখন সানায়া তাকে ঘৃণাপূর্ণ দৃষ্টিতে দেখে দরজাতেই আটকে দিল। ভিতরে আসার সাহসও করবে না। সে বিষাক্ত কণ্ঠে বলল, এই বিয়ে শুধু বাবার জেদের ফল। আমার কাছে তুমি একজন চাকর ছাড়া আর কিছু নও, আর চাকরদের জায়গা মালিকের ঘরে হয় না, বুঝেছ? সে তার আলমারি থেকে কিছু পুরনো চাদর এবং একটি বালিশ বের করে সমীরের পায়ের কাছে ছুঁড়ে ফেলে দিল। তোমার ঠিকানা স্টোর রুমে, আজ থেকে ওখানেই ঘুমাবে। সমীর চুপচাপ সেখান থেকে চাদরগুলো তুলে চলে গেল। তার হৃদয় অপমানে জ্বলছিল, কিন্তু সে তার মুখে কোনো বিরক্তি আসতে দিল না। এটাও পরীক্ষার অংশ, সে নিজেকে বোঝাল। স্টোররুম ধুলো এবং পুরনো জিনিসে ভরা ছিল। এক কোণে নিজের জন্য জায়গা করে সে শুয়ে পড়ল। যে মানুষ মখমলের গদিতে ঘুমাত, আজ সে মেঝেতে একটি পুরনো চাদর বিছিয়ে শুয়ে আছে। কিন্তু তার চোখে ঘুম ছিল না, বরং ছিল আগামী দিনের চ্যালেঞ্জ।
পরের সকাল থেকেই তাকে তার ঔকাত মনে করিয়ে দেওয়ার পালা শুরু হয়ে গেল। কবিতাজি তাকে সকাল সকালই তুলে দিলেন। আরে জামাইমশাই উঠে গেলেন, সূর্য মাথায় চড়ে এসেছে, এখানে শ্বশুরবাড়িতে আরাম করতে আসোনি, যাও গিয়ে পুরো বাড়িতে ঝাড়ু মোছা করো, আর হ্যাঁ শোনো, বাথরুমও নোংরা হয়ে আছে, ওগুলোও পরিষ্কার করে দেবে। সমীর কিছু না বলে ঝাড়ু তুলে কাজে লেগে গেল। সে প্রতিটি কাজ পুরো মনোযোগের সাথে করত, কিন্তু প্রশংসা তো দূরের কথা, তাকে সবসময় খোঁটাই শুনতে হতো। যদি রান্না করার সময় সামান্য নুন বেশি হয়ে যেত, তবে কবিতাজি চিৎকার করে উঠতেন, আরে তুমি রান্না করতে জানো নাকি জানো না? মনে হয় সারা জীবন অন্যদের ছুঁড়ে ফেলা রুটিই খেয়েছ, সর্বনাশ করে দিল পুরো রান্নার। সানায়া তো তার সাথে কথা বলাও নিজের অপমান মনে করত। সে তাকে ওই গার্ড বা সোনু বলে ডাকত। বাড়ির সব কাজ তার দিয়েই করানো হতো। থালা বাসন ধোয়া, কাপড় কাচা, সবজি আনা, এমনকি তাদের পোষা কুকুরকে হাঁটানোও তারই দায়িত্ব ছিল। সে একজন জামাই নয়, বরং বিনা বেতনের একজন চাকর হয়ে গিয়েছিল। বাড়ির লোক যদি কোথাও ঘুরতে যেত, তবে তাকে সাথে নিতে কুণ্ঠাবোধ করত। যদি কখনো নিয়েও যেত, তবে তাকে কঠোর নির্দেশ দেওয়া হতো যে সে যেন তাদের থেকে দূরে দূরে থাকে, যাতে কেউ জানতে না পারে যে সে তাদের জামাই। পার্টিতে তাকে গাড়ির দরজা খোলার জন্য বলা হতো, যেন সে তাদের ড্রাইভার। সানায়ার খোঁটা দিন দিন আরও বিষাক্ত হতে থাকল। গরিব বাবার গরিব সন্তান, নিজের সীমার মধ্যে থাকিস। ধন্যবাদ দে আমার বাবাকে, যার কারণে তুই মাথা গোজার ঠাই আর দুবেলা খাবার পাচ্ছিস, না হলে আজও কোনো রাস্তায় পৌঁছতিস।
সমীর সবকিছু চুপচাপ সহ্য করত। তার আত্মমর্যাদা তাকে প্রতি মুহূর্তে কষ্ট দিত।
তার মন চিৎকার করে বলতে চাইত যে সে কে, কিন্তু সে তার বাবাকে দেওয়া প্রতিজ্ঞায় বাধা ছিল। সে দেখতে চেয়েছিল যে মানবতা এবং লোভের এই লড়াইয়ে কে জেতে। তার আশা ছিল যে হয়তো একদিন সানায়া তার ধৈর্য এবং ভালোত্ব বুঝতে পারবে। প্রতি সকালে সে নিজের হাতে সানায়ার জন্য লাঞ্চবক্স তৈরি করত এবং তার অফিসে নিয়ে যেত, কিন্তু তাকে কোম্পানির ভিতরে ঢোকার অনুমতি ছিল না। সানায়া গেটে অন্য গার্ডকে আদেশ দিয়ে রেখেছিল যে সমীরকে যেন গেটের বাইরেই আটকে দেওয়া হয়। সে প্রখর রোদ বা তীব্র বৃষ্টিতে গেটে দাঁড়িয়ে অপেক্ষা করত, যতক্ষণ না সানায়ার কোনো কর্মচারী এসে তার কাছ থেকে টিফিন নিয়ে যেত। কয়েকবার সানায়া ইচ্ছে করে তাকে ঘণ্টার পর ঘণ্টা অপেক্ষা করাত এবং তারপর ফোন করে বলতো যে তার টিফিন দরকার নেই, সে বাইরে থেকে অর্ডার করছে। এইসব দেখে অন্য গার্ডরাও তাকে নিয়ে হাসাহাসি করত এবং মজা ওড়াত। সমীরের জীবন এমন একটি কুয়োর মতো হয়ে গিয়েছিল যেখানে চারদিক থেকে অপমান এবং ঘৃণার পাথর ছোড়া হচ্ছিল, আর সে কেবল চুপচাপ সেই পাথরের আঘাত সহ্য করে যাচ্ছিল। সে অপেক্ষা করছিল সেই একদিনের যখন এই পরীক্ষা শেষ হবে এবং সে তার আসল পরিচয় নিয়ে সূর্যের মতো জ্বলজ্বল করবে। কিন্তু সে জানত না যে সেই দিনের আগে তাকে অপমানের আগুনে আরও পুড়তে হবে। সময় তার গতিতে এগিয়ে চলল। দিনগুলো সপ্তাহে আর সপ্তাহগুলো মাসে পরিণত হল। সমীরের জন্য প্রতিটি নতুন দিন এক নতুন চ্যালেঞ্জ নিয়ে আসত। শর্মা ভিলার চার দেওয়ালের মধ্যে তার অস্তিত্ব একটি ছায়ার মতো হয়ে গিয়েছিল, এমন একটি ছায়া যাকে সবাই লাথি মারা তাদের অধিকার মনে করত। তার দৈনন্দিন রুটিন এখন ঠিক হয়ে গিয়েছিল। সকালবেলা সবার আগে ওঠা, পুরো বাড়ি পরিষ্কার করা, সবার জন্য ব্রেকফাস্ট তৈরি করা এবং তারপর সানায়ার লাঞ্চ প্রস্তুত করা। এই সময় কবিতাজির তিক্ত কথাগুলো কোনো বিষাক্ত সঙ্গীতের মতো তার কানে বাজতে থাকত।
হাতটা একটু তাড়াতাড়ি চালাও, রানীর মতো কাজ করলে অফিসে কে যাবে? দেখো তো সামান্য কাজ কি করেছে, মুখ দেখে মনে হচ্ছে 12টা বেজে গেছে, খুব নাজুক তো। সমীর এই কথাগুলোকে উপেক্ষা করতে শিখে গিয়েছিল। সে নিজের কাজ করত এবং চুপচাপ এক কোণে বসে থাকত। মিস্টার শর্মা এসব দেখতেন, কিন্তু নিজের স্ত্রী এবং মেয়ের কাছে তার কিছুই চলত না। তিনি সমীরের প্রতি সহানুভূতি রাখতেন। কখনো কখনো একান্তে তার কাঁধে হাত রেখে বলতেন, বেটা, সব ঠিক হয়ে যাবে, সানায়া এখনও না বুঝ। কিন্তু তার এই কথাগুলো সমীরের ক্ষততে মলম লাগানোর জন্য যথেষ্ট ছিল না। অপমানের সবচেয়ে তিক্ত স্বাদ তাকে তখন নিতে হতো যখন বাড়িতে মেহমান আসত। তাকে পরিষ্কার বলে দেওয়া হতো যে সে যেন মেহমানদের সামনে না আসে, আর যদি আসতেই হয় তবে নিজেকে বাড়ির চাকর বলে পরিচয় দেয়। একবার সানায়ার কয়েকজন বান্ধবী বাড়িতে এসেছিল। তারা সবাই লিভিং রুমে বসে গল্প করছিল। সমীর কিচেনে সবার জন্য চা নাস্তা তৈরি করছিল। যখন সে ট্রে নিয়ে বাইরে এলো, তখন সানায়ার এক বান্ধবী জিজ্ঞেস করল, সানায়া, এটা কি নতুন চাকর রেখেছিস? বেশ হ্যান্ডসাম তো। সমীর কিছু বলার আগেই সানায়া হেসে বলল, হ্যাঁ, এমন কিছু নয়, গ্রাম থেকে এসেছে, কাজটাজ ঠিকই করে নেয়। এই কথা শুনে সমীরের মাথায় রক্ত চড়ে গেল। তার চোখে এক মুহূর্তের জন্য আগুনের ঝলক দেখা গেল, কিন্তু সে সঙ্গে সঙ্গে নিজেকে সামলে নিল।
সে চুপচাপ সবাইকে নাস্তা পরিবেশন করে আবার কিচেনে ফিরে গেল। সেদিন সে প্রথমবারের মতো অনুভব করল যে তার ধৈর্য এখন জবাব দিতে শুরু করেছে।
সানায়ার ব্যবহার দিন দিন আরও নিষ্ঠুর হচ্ছিল। সে প্রায়ই তার বিজনেস পার্টনার রোহান মেহরার সাথে ফোনে ঘণ্টার পর ঘণ্টা কথা বলত। রোহান ছিল একজন চালাক এবং সুযোগ সন্ধানী লোক, যার নজর সানায়ার সম্পদ এবং সৌন্দর্য দুটোর উপরই ছিল। সানায়া তার মিষ্টি কথায় মজে গিয়েছিল এবং তার প্রশংসা করতে ক্লান্ত হতো না। রোহান কত স্মার্ট, কত চার্মিং, সে জানে ব্যবসা কিভাবে করতে হয়, সে প্রায়ই তার মাকে বলতো এবং তারপর সমীরের দিকে এক ঘৃণাপূর্ণ দৃষ্টি ফেলে বলতো, আর এ হলো একজন যার কথা বলারও ভদ্রতা নেই, কপালও কোথায় নিয়ে ফেলে দেয়। সমীর এসব শুনত এবং বুঝত। তার রোহানের উদ্দেশ্য ভালো লাগছিল না। সে একবার চাপা স্বরে সানায়াকে বোঝানোর চেষ্টাও করেছিল, সানায়া, ব্যবসায় সবার উপর চোখ বন্ধ করে ভরসা করা উচিত নয়। তার এই পরামর্শ সানায়ার অহংকারে আঘাত করল। সে তার উপর ফেটে পড়ল, তুমি আমাকে ব্যবসা করা শেখাবে? তুমি একজন সামান্য গার্ড। আয়নায় নিজের ওকাত দেখেছ? যে কাজ তোমাকে দেওয়া হয়েছে শুধু সেটাই করো, আমার ব্যাপারে হস্তক্ষেপ করার চেষ্টা করবে না। সমীরের জন্য সবচেয়ে কঠিন মুহূর্তগুলো ছিল যখন সে রাতে ক্লান্ত হয়ে তার স্টোর রুমে ঘুমাতে যেত। একাকিত্ব এবং অপমানের অনুভূতি তাকে ঘিরে ধরত। সে তার পুরনো জীবনকে মনে করত, তার বন্ধুদের, তার বাবার ভালোবাসা, সেই সম্মান যা সে সব জায়গায় পেত। কখনো কখনো তার মন চাইত যে সে সব কিছু ছেড়ে ফিরে যাক, তার বাবাকে বলে দিক যে এই পরীক্ষা তার সহ্য ক্ষমতার বাইরে। কিন্তু তারপর তার বাবার মুখ মনে পড়ত, তার বিশ্বাস মনে পড়ত, আর সে আবার নিজেকে শক্ত করত। সে প্রায়ই রাতে ছাদে গিয়ে বসে থাকত এবং মুম্বাই শহরের আলো দেখত। এই শহর লাখো মানুষের আশার বোঝা বহন করে দাঁড়িয়েছিল। হয়তো সেও তাদেরই মধ্যে একজন ছিল যে এক উন্নত ভবিষ্যতের আশায় আজকের অন্ধকার পার করছিল।
একদিন মিস্টার শর্মার শরীর হঠাৎ খুব খারাপ হয়ে গেল। তার হার্ট অ্যাট্যাক হয়েছিল এবং সাথে সাথেই হাসপাতালে ভর্তি করাতে হল। সেই কঠিন সময়ে যখন সানায়া এবং তার মা দিশে হারা হয়ে গিয়েছিল, সমীরই সব সামলেছিল। সে মিস্টার শর্মাকে হাসপাতালে নিয়ে ছুটেছিল, ডাক্তারদের সাথে কথা বলেছিল, ওষুধের ব্যবস্থা করেছিল এবং রাতভর তাদের সাথে হাসপাতালেই ছিল। সে একজন ছেলের পুরো কর্তব্য পালন করেছিল। মিস্টার শর্মার চোখে তার জন্য কৃতজ্ঞতার অশ্রু ছিল। তিনি সানায়াকে বললেন, দেখো বেটা, আজ যদি সমীর না থাকত তবে জানি না আমার কি হতো। এটাই তার ভালোত্ব। সেই মুহূর্তের জন্য সানায়ার মনে সমীরের প্রতি হয়তো সামান্য নরম ভাব এসেছিল, কিন্তু এই নরম ভাব বেশিক্ষণ স্থায়ী হল না। যেই মিস্টার শর্মার অবস্থার উন্নতি হল, সানায়া এবং তার মা আবার তাদের পুরনো অভ্যাসে ফিরে এলেন। তাদের কাছে সমীরের এই কাজও একজন চাকরের কর্তব্য পালনের মতোই ছিল।
এই ঘটনা সমীরের জন্য একটি নির্ণায়ক মোড় ছিল। সে বুঝতে পেরেছিল যে সানায়া এবং তার মা কখনো বদলাবে না। তাদের চোখে অহংকার এবং টাকার এমন পট্টি বাঁধা আছে যে তারা মানবতা দেখতেই পায় না। সে বুঝে গিয়েছিল যে এখন জল মাথা ছাড়িয়ে গেছে। তার ধৈর্যের বাঁধ ভাঙার মুখে ছিল। এখন সে কোনো অলৌকিক ঘটনার জন্য অপেক্ষা করছিল না, বরং সেই ঝড়ের জন্য অপেক্ষা করছিল যা খুব শীঘ্রই শর্মাভিলার দেওয়ালগুলিতে আঘাত হানতে চলেছিল। হাসপাতালের ঘটনার পর সমীরের ভেতরে এক অদ্ভুত শান্তি এবং এক অদ্ভুত ঝড় একসাথে চলছিল। শান্তি এই কারণে যে সে তার কর্তব্য পালন করেছিল, আর ঝড় এই অনুভূতির যে আর সহ্য করা যায় না। সে তার বাবার সাথে ফোনে কথা বলেছিল। তার পুরো গল্প না বলে শুধু এতটুকু বলেছিল যে সে শীঘ্রই তার পরীক্ষা শেষ করে ফিরবে।
আমি তোমার জন্য গর্বিত বেটা, বিক্রম রায়জাদা বলেছিলেন। মনে রাখবে সোনা, আগুনে পুড়েই খাঁটি হয়। বাবার এই কথাগুলো তাকে আরও শক্তি দিল। এখন সে শুধু একজন অসহায় স্বামী বা ঘরজামাই ছিল না, সে এমন একজন মানুষ ছিল যে তার আত্মসম্মানের শেষ লড়াই লড়ার জন্য প্রস্তুত হচ্ছিল। সেদিনও প্রতিদিনের মতো সে সকালে উঠে সব কাজ সেরেছিল, ব্রেকফাস্ট তৈরি করেছিল এবং তারপর সানায়ার জন্য লাঞ্চ প্যাক করেছিল। আজ তার হাত কাঁপছিল না, না তার মুখে কোনো বিষণ্ণতা ছিল। তার মুখে ছিল এক দৃঢ় সংকল্প, এমন একটি ভাব যা দেখে হয়তো কবিতাজিও এক মুহূর্তের জন্য অস্বস্তি বোধ করেছিলেন, কিন্তু তিনি প্রতিদিনের মতো তাকে খোঁটা মেরে নিজের মন হালকা করে নিলেন। সমীর লাঞ্চ বক্স নিয়ে শেয়ারওয়েল সিকিউরিটিজের বিল্ডিংয়ের দিকে চলল। আজ তার মন খুব অস্থির ছিল। তার ভেতর থেকে এক অদ্ভুত উত্তেজনা হচ্ছিল, যেন কিছু খুব খারাপ বা হয়তো কিছু খুব বড় ঘটতে চলেছে। সে কোম্পানির গেটে পৌঁছাল। প্রতিদিনের মতো অন্য গার্ড তাকে সেখানেই থামিয়ে দিল। এখানে অপেক্ষা করুন সাহেব, ম্যাডাম এখনও কাউকে পাঠাননি। সমীর চুপচাপ একপাশে দাঁড়িয়ে গেল। সময় কাটতে লাগল। ১ ঘন্টা হল, তারপর ২ ঘন্টা। রোদ তীব্র হয়ে উঠেছিল এবং সমীরের কপালে ঘামের ফোঁটা চকচক করছিল, কিন্তু সে তার জায়গা থেকে সরেনি। সে সানায়াকে ফোন করার চেষ্টা করেছিল, কিন্তু সে ফোন কেটে দিল। ঠিক তখনই কোম্পানির একজন কর্মচারী বাইরে এলো এবং সমীরকে দেখে বলল, আরে তুমি এখনও এখানে দাঁড়িয়ে আছো? সানায়া ম্যাডাম তো তার পার্টনারের সাথে কেবিনে লাঞ্চ করছেন। তিনি বলেছেন যে আজ টিফিন লাগবে না। এই শুনে সমীর ধাক্কা খেল। সানায়া তাকে একবার ফোন করে জানানোরও প্রয়োজন মনে করল না। কিন্তু তারপর তার মনে একটি প্রশ্ন উঠল, যদি সে লাঞ্চ করছে তবে সে টিফিনের জন্য মানা করল কেন? আর সেই কর্মচারী বলছিল যে সে তার পার্টনারের সাথে লাঞ্চ করছে। তার রোহান মেহরার মুখ মনে পড়ল। এক অজানা আশঙ্কায় তার মন ভরে গেল। সে একটি সিদ্ধান্ত নিল, আজ সে নিয়ম ভাঙবে। সে ভিতরে যাবে এবং দেখবে যে আসলে কি চলছে। সে গেটে দাঁড়ানো গার্ডকে বলল, আমার ভেতরে যেতে হবে, ম্যাডামের সাথে দেখা করতে হবে। পাগল হয়ে গেছ নাকি? গার্ড হাসল। তোমাকে ভেতরে যাওয়ার অনুমতি নেই, ভুলে গেছ?
সে তার দিকে এমন শীতল দৃষ্টিতে তাকাল যে গার্ড এক মুহূর্তের জন্য ভয় পেয়ে গেল। আমি শেষবারের মতো বলছি, আমাকে ভেতরে যেতে দাও। তার কণ্ঠে এমন কর্তৃত্ব ছিল যে গার্ড কিছু বলতে পারল না এবং চুপচাপ পিছিয়ে গেল।
সমীর দ্রুত বিল্ডিংয়ের ভেতরে প্রবেশ করল। রিসেপশনে বসা মেয়েটি তাকে দেখে চিৎকার করে উঠল, এই গার্ড, কোথায় ঢুকছ? কিন্তু সমীর তারও পরোয়া না করে সোজা লিফটের দিকে এগিয়ে গেল। সে জানত যে সানায়ার কেবিন টপ ফ্লোরে। সব কর্মচারী তাকে অবাক হয়ে দেখছিল। একজন সামান্য গার্ডের এভাবে বেপরোয়াভাবে ভেতরে চলে আসা তাদের কাছে কোনো আশ্চর্যের চেয়ে কম ছিল না। সে লিফট থেকে বেরিয়ে সোজা সানায়ার কেবিনের দিকে গেল। কেবিনের দরজা কাচের ছিল, যার উপর হালকা পর্দা ঝোলানো ছিল। পর্দার মাঝের ফাঁক থেকে যে দৃশ্যটি সে দেখল, তা দেখে সমীরের চোখ লাল হয়ে উঠল। ভেতরে সানায়া তার চেয়ারে নয়, বরং সোফায় রোহান মেহরার বাহুতে বসেছিল। তারা দুজন একে অপরের খুব কাছাকাছি ছিল। রোহান নিজের হাতে তাকে খাওয়াচ্ছিল এবং তারা দুজন হাসছিল। তাদের আচরণ কোনোভাবেই পেশাদার ছিল না। সেই দৃশ্যটি যে কোনো স্বামীর জন্য অসহনীয় ছিল। সমীর গত কয়েক মাস ধরে যা সহ্য করেছিল, যে অপমান, যে খোঁটা, যে যন্ত্রণা সে নিজের ভেতরে চেপে রেখেছিল, তা সব একটি আগ্নেয়গিরির মতো ফেটে পড়ল। তার হাতে ধরা টিফিন বক্সটি মেঝেতে পড়ে গেল এবং জোরে শব্দ হল। শব্দ শুনে ভেতরে বসা সানায়া এবং রোহান চমকে গেল। তারা দরজার দিকে তাকাল। দরজায় সমীরকে দাঁড়িয়ে থাকতে দেখে সানায়ার মুখ সাদা হয়ে গেল। সমীর দরজাটি এক ঝটকায় খুলল এবং ভেতরে প্রবেশ করল। তার চোখ আগুনের মতো জ্বলছিল। এ কি হচ্ছে এখানে? সে চিৎকার করে উঠল। তার কণ্ঠে যন্ত্রণা এবং রাগ ভরা ছিল। তুমি আমার স্ত্রী সানায়া, আর তুমি এই লোকের সাথে এখানে এইসব? রোহান ঘাবড়ে গিয়ে উঠে দাঁড়াল। সানায়াও হতচকিত হয়ে তার থেকে দূরে সরে গেল। সমীর, তোমার সাহস কি করে হলো আমার কেবিনে অনুমতি ছাড়া ঢোকার? সানায়া তার ঘাবড়ে যাওয়াকে রাগের মুখোশের আড়ালে লোকানোর চেষ্টা করে বলল, আমার সাহস? সমীর হাসল, কিন্তু তার হাসিতে যন্ত্রণা ছিল। সাহসের কথা তুমি বলছ? আমি ওখানে গেটে 2 ঘন্টা ধরে রোদে দাঁড়িয়ে তোমার জন্য খাবার নিয়ে অপেক্ষা করছিলাম, আর তুমি এখানে এর সাথে? সমীরের রাগ অনিয়ন্ত্রিত হয়ে গেল। সে এগিয়ে গিয়ে রোহানের কলার চেপে ধরল। তোর সাহস কি করে হলো আমার বউকে ছোঁয়ার? আর কেউ কিছু বুঝে ওঠার আগেই সমীর একটি প্রচণ্ড চর রোহানের গালে বসিয়ে দিল। চরের শব্দ পুরো কেবিনে প্রতিধ্বনিত হল।
চরের রেশ এখনও শান্ত হয়নি যে সানায়ার রাগ সপ্তমে চড়ে গেল। নিজের প্রেমিককে নিজের স্বামীর হাতে মার খেতে দেখাটা তার অহংকারের ওপর সবচেয়ে বড় আঘাত ছিল। সে তার জায়গা থেকে উঠল। তার মুখ ঘৃণা ভরে লাল হয়ে উঠেছিল। তোমার এত সাহস! সে চিৎকার করে উঠল এবং পুরো শক্তিতে সমীরের গালে একটি চর মারল। সেই চর সমীরের গালে নয়, বরং তার আত্মমর্যাদার ওপর লেগেছিল। সেই চর ছিল সেই শেষ সুতোটির ছিঁড়ে যাওয়া, যা তার ধৈর্যকে এতক্ষণ বেঁধে রেখেছিল। মাসের পর মাস চাপা থাকা রাগ, অপমান এবং যন্ত্রণা তার চোখে লাভা হয়ে ফেটে পড়ল।
তোমার মতো গরিবদের তো আমি কখনোই বিয়ে করতাম না। সানায়া বিষ উগড়ে দিচ্ছিল। ও তো আমার বাবার চোখে তোমার মধ্যে না জানি কি এমন দেখতে পেল যে এই মরা সাপটা আমার গলায় ঝুলিয়ে দিল। ভিখারি, তোর এত অওকাত যে তুই রোহানের উপর হাত তুললি? নিজের অওকাতে থাক, বুঝেছিস? ভুলে যাস না যে কাল পর্যন্ত তুই রাস্তায় ঘুরতিস। শুক্রিয়া জানা যে আমরা তোকে আমাদের বাড়িতে আশ্রয় দিচ্ছি, না হলে দুবেলার রুটির জন্যেও হাহাকার করতিস। প্রতিটি শব্দ একটি পেরেক হয়ে সমীরের হৃদয় বিঁধছিল। ভিখারি, রাস্তার লোক, অওকাত, এইসব শুনে সমীরের মুখে এক অদ্ভুত ভয়ঙ্কর হাসি চলে এলো। তার চোখে এখন যন্ত্রণা ছিল না, ছিল এক ঠান্ডা উদাসীন আগুন। সে ধীরে ধীরে তার গাল সহলাল যেখানে সানায়া চড় মেরেছিল। বাস সানায়া। তার কণ্ঠস্বর এখন চিৎকারের ছিল না, বরং শান্ত এবং গভীর ছিল। আর এই শান্তিই ছিল আরও বেশি ভীতিজনক। আজ তুমি আমার গায়ে হাত তুলে তোমার জীবনের সবচেয়ে বড় ভুল করে দিয়েছ। আমি তো তোমাকে আমার স্ত্রী ভেবে এতক্ষণ সব সহ্য করছিলাম, কিন্তু তুমি তো আমাকে শুধু একজন ভিখারিই মনে করতে থাকলে। সে এগিয়ে বলল, তোমার এই টাকা, তোমার এই কোম্পানির জন্য খুব অহংকার হয়, তাই না? এখন আমি তোমাকে দেখাবো যে আসল অওকাত কি হয়। এতটা বলে সমীর নিজের পকেট থেকে একটি সাধারণ দেখতে ফোন বের করল। এটি সেই ফোন ছিল যা সে তার দারিদ্র্যের জীবনে ব্যবহার করত। সে একটি নম্বর ডায়াল করল।
এই সব তামাশা দেখার জন্য ততক্ষণে কেবিনের বাইরে কোম্পানির অনেক কর্মচারী জড়ো হয়ে গিয়েছিল। তারা সবাই ফিসফিস করছিল এবং সমীরকে নিয়ে মজা উড়াচ্ছিল। ফোন কেউ ধরল। কে? অন্যদিক থেকে একটি ভারী কণ্ঠস্বর এলো, বার্মা। সমীরের কণ্ঠে এক অদ্ভুত কর্তৃত্ব ছিল। অন্যদিকে ফোনে থাকা লোকটি, যে রায়জাদা ইন্ডাস্ট্রিজের সবচেয়ে সিনিয়র ম্যানেজার ছিল, এই অচেনা নম্বর থেকে নিজের নাম শুনে চমকে গেল। জি, আপনি কে বলছেন? সমীর, সমীর রায়জাদা। এই নাম শোনা মাত্রই ম্যানেজার বর্মার যেন দম বন্ধ হয়ে গেল। সে তার চেয়ার থেকে লাফিয়ে উঠল। স্যার, স্যার, সমীর স্যার, আপনি আমার মতো গরিবকে কি করে মনে করলেন স্যার? কি আদেশ? তার কণ্ঠে ভয় এবং সম্মান পরিষ্কার ঝলকে উঠল। সমীর কেবিনে দাঁড়ানো সানায়া এবং রোহানের দিকে একবার তাকালো, যারা তখনও তাকেই দেখছিল। বার্মা, সমীর ঠান্ডা স্বরে বলল, মুম্বাইয়ে শেয়ার ওয়েলথ সিকিউরিটিজ নামে একটি কোম্পানি আছে। আমি চাই যে এই কোম্পানিটি আগামী এক ঘন্টার মধ্যে হাঁটু গেড়ে বসুক। এর সমস্ত অ্যাকাউন্ট ফ্রিজ করো, এর সমস্ত চুক্তি বাতিল করো এবং ইডিকে ফোন করে বলো যে এখানে যেন তল্লাশি চালায়। যদি এক ঘন্টার এক মিনিটও বেশি লাগে, তবে তুমি তোমার চাকরির যোগ্য থাকবে না। এই শুনে ম্যানেজার বর্মার হুশ উড়ে গেল। সে তোতলামো করে বলল, জি স্যার, এক্ষুনি করছি স্যার, আপনি চিন্তা করবেন না, আমি এখনই তাদের সঠিক জায়গা দেখিয়ে দিচ্ছি। সমীর ফোন কেটে দিল। কেবিনে এক অদ্ভুত নীরবতা নেমে এসেছিল, যা সঙ্গে সঙ্গে অট্টহাসিতে বদলে গেল। সানায়া, রোহান এবং বাইরে দাঁড়ানো পুরো স্টাফ জোরে জোরে হাসতে লাগল।
হা হা হা, দেখলে, একজন সামান্য গার্ড যে আজ পর্যন্ত 5,000 টাকার চাকরি করে, দেখো কিভাবে বড় বড় কথা বলছে। একজন কর্মচারী বিদ্রুপ করল। সানায়াও হাসতে হাসতে সোফায় বসে পড়ল।
ওহ গড, আমি তো ভয়ই পেয়ে গিয়েছিলাম। সমীর রায়জাদা, বাহ, কি নাম ভেবেছ! আরে স্বপ্ন দেখা বন্ধ করো এবং তোমার বাস্তবে ফিরে এসো। তুমি একজন গার্ড ছিলে, গার্ড আছো এবং গার্ডই থাকবে। সমীর কোনো উত্তর দিল না। সে শুধু চুপচাপ দাঁড়িয়ে তাদের দেখতে লাগল। তার নীরবতা ছিল আসন্ন ঝড়ের ইঙ্গিত। ঠিক 5 মিনিট পর কেবিনের দরজা আবার খুলল। এবার চারজন লম্বা চড়া কালো স্যুট পরা বডিগার্ড ভেতরে এলো। তারা কোনো কমান্ডার মতো লাগছিল। তারা ভেতরে এসেই সমীরকে দেখল এবং একসাথে টান টান হয়ে তাকে স্যালিউট জানালো। স্যার, কি হয়েছে? আমাদের আসতে দেরি তো হয়নি? তাদের মধ্যে একজন জিজ্ঞেস করল। এই দৃশ্য দেখে সেখানে উপস্থিত সবার হাসিমাখা মুখগুলো এক মুহূর্তে পাথরের হয়ে গেল। সানায়ের হাসি তার গলাতেই আটকে গেল। রোহানের চোখ বিস্ময়ে বিস্ফারিত হয়ে গেল। তাদের বুঝতে বাকি ছিল না যে কি ঘটছে। ঠিক তখনই করিডোরে অনেক জুতোর একসাথে হাঁটার শব্দ শোনা গেল। কয়েক সেকেন্ডের মধ্যে এনফোর্সমেন্ট ডিরেক্টরেটের দল, যাদের জ্যাকেটে বড় বড় অক্ষরে ইডি লেখা ছিল, দ্রুত ভেতরে এসে গেল। ইডি রেড, কেউ নিজের জায়গা থেকে নড়বে না। সমস্ত কম্পিউটার, সমস্ত ফাইল, সব কিছু বাজেয়াপ্ত করো। হঠাৎ পুরো কোম্পানিতে দৌড়াদৌড়ি এবং চিৎকার শুরু হয়ে গেল। কর্মকর্তারা সব দিকে ছড়িয়ে পড়লেন এবং তল্লাশি শুরু করে দিলেন। এই সব দেখে সানায়ার পায়ের তলা থেকে মাটি সরে গেল। সে এবার বুঝতে পারল যে এটা কোনো মজা ছিল না, এটা ছিল বাস্তবতা। যে মানুষটিকে সে ভিখারি এবং চাকর মনে করছিল, সে আর কেউ নয়, বরং এই দেশের সবচেয়ে শক্তিশালী ব্যবসায়ী ঘরানার একজন উত্তরাধিকারী ছিল। তার অহংকার, তার গর্ব এক মুহূর্তে কাঁচের মতো ভেঙে চুরমার হয়ে গেল। সে কাঁপতে কাঁপতে সমীরের দিকে এগিয়ে গেল এবং তার পায়ে লুটিয়ে পড়ল। সমীর, আমাকে ক্ষমা করে দাও। সে কান্নাকাটি করতে লাগল। তার চোখ থেকে জল ঝরছিল। আমার ভুল হয়ে গেছে, আমি তোমাকে চিনতে ভুল করেছি। প্লিজ এইসব থামাও, প্লিজ। সমীর নিচু হওয়া সানায়াকে ঘৃণা ভরা চোখে দেখল। তার চোখে এখন দয়ার কোনো চিহ্ন ছিল না। যখন আমি তোমার পায়ে ছিলাম, তখন তুমি আমার একটি কথাও শোনোনি, সে ঠান্ডা স্বরে বলল। এখন অনেক দেরি হয়ে গেছে সানায়া শর্মা। সে তার গোড়ালি দিয়ে তার হাত ঝাঁকিয়ে দিল। যাও, দূর হও, অহংকারী মহিলা। এতটা বলে সে তার বডিগার্ডদের নিয়ে কেবিন থেকে বেরিয়ে গেল। পিছনে ফেলে গেল এক ভামা সাম্রাজ্য, এক বিধ্বস্ত জীবন এবং তার অপমানের এক ভয়ঙ্কর প্রতিশোধ। যখন সমীর তার বডিগার্ডদের সাথে সেই বিল্ডিং থেকে বাইরে বের হল, সে একটি গভীর শ্বাস নিল। মনে হল যেন মাসের পর মাস চেপে থাকা বোঝা তার বুক থেকে নেমে গেল। সে থামল না, পিছনে ফিরেও তাকাল না। সে এখন সেই নাটকের শেষ দৃশ্য দেখার জন্য আগ্রহী ছিল না, যার শেষটা সে নিজেই লিখে দিয়েছিল।
কালো গাড়ির একটি কনভয় গেটে তার জন্য অপেক্ষা করছিল। সে একটি গাড়িতে বসল এবং কাঁচের বাইরে তাকাল। সেই গেট, যেখানে সে ঘণ্টার পর ঘণ্টা রোদে দাঁড়িয়ে থাকত, আজ তার পিছনে পড়ে যাচ্ছিল। তার সাধারণ মানুষের জীবনের সফর আজ শেষ হয়ে গেল। পিছনে শেয়ারওয়েলথ সিকিউরিটিজের অফিসে প্রলয় চলছিল। ইডি কর্মকর্তারা প্রতিটি ড্রয়ার, প্রতিটি ফাইল ঘাঁটছিলেন। রোহন মেহরা এবং কোম্পানির অন্য বড় কর্মকর্তাদের জিজ্ঞাসাবাদের জন্য আটক করা হয়েছিল। তদন্তে কোম্পানির অনেক বেআইনি চুক্তি, কর ফাঁকি এবং অর্থ পাচারের প্রমাণ পাওয়া গেল। কোম্পানির সম্মান মুহূর্তের মধ্যে মাটিতে মিশে গেল। স্টক মার্কেট খোলার সাথে সাথেই কোম্পানির শেয়ার ধপাস করে নিচে নেমে গেল এবং কয়েক ঘণ্টার মধ্যেই বিনিয়োগকারীরা তাদের টাকা তুলে নেওয়ার জন্য দৌড়াতে শুরু করল। যে কোম্পানিটি তৈরি করতে মিস্টার শর্মা তার পুরো জীবন ব্যয় করেছিলেন, তা তাসের ঘরের মতো ভেঙে পড়ল। সানায়া সেখানেই মেঝেতে বসে কাঁদছিল। তার সমস্ত অহংকার, সমস্ত দেমাক অশ্রুতে ভেসে গিয়েছিল। সে তার ভুলগুলো বুঝতে পারছিল, কিন্তু এখন অনেক দেরি হয়ে গেছে। কর্মকর্তারা তাকেও জিজ্ঞাসাবাদের জন্য ডাকলেন। কোম্পানির দরজায় একটি বড় তালা লাগিয়ে সিল করে দেওয়া হলো। যে মেয়েটি কাল পর্যন্ত কোটি কোটি টাকার মালকিন ছিল, আজ সে রাস্তায় এসে দাঁড়াল।